রাজ্যে SIR নিয়ে বার্তা বিরোধী দলনেতার। SIR মানে ভোটার তালিকা সংশোধন, বিহারের মতো তালিকা প্রকাশ রাজ্যের উপর নির্ভর করছে SIR. SIR না করতে দিলে ভোট হবে না, ভোট না হলে রাষ্ট্রপতি শাসন হবে, নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে হবে, অনুপ্রবেশকারীরা তালিকায় থাকবে না, এই মন্তব্য করছেন, এই হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
SIR হওয়ার পরেই তিন মাস, দু মাস, ছ মাস এসব কোনো গল্প নেই। প্রত্যেক বছরই আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে ছ সপ্তাহ শনি এবং রবিবার বিএলওরা বুথে গিয়ে বসেন। দু হাজার পাঁচ পঁচিশে ভোটার তালিকায় বেরিয়েছে ভারতবর্ষে সংশোধনী হওয়ার পরে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল পাঁচই জানুয়ারি। এবারে SIR করতে গিয়ে আগে পরে হতে পারে, সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল SIR করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে।